আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় থেকে দুই হাজার উনিশ সালে ময়মনসিংহ বোর্ডে যে প্রশ্নটি আসছিল সে প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। উদ্দীপকে দেওয়া ছিল Q equal three A square minus seven A minus six এবং R equal P plus one by P বীজগাণিতিক রাশি। ক নং প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। তো এখানে দেওয়া আছে যে উৎপাদকে বিশ্লেষণ করো। তো রাশিটি দেওয়া আছে X cube minus three X square Y plus three X Y square minus two Y cube. তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এটা একটা সূত্রের সাথে মিলে গেছে, শুধুমাত্র শেষের অংশটা মিলতেছে না। অর্থাৎ আমরা যদি লক্ষ্য করি যে A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হলো এ মাইনাস বি অল কিউবের সূত্র। তো শেষে জাস্ট আছে কি মাইনাস বি কিউব, আর এখানে আছে মাইনাস টু ওয়াই কিউব। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি যে X cube minus three X square Y plus three X Y square minus Y cube, তাহলে এই পর্যন্ত কি হলো, সূত্র হইল। আর উপরের লাইনটা মেলানোর জন্য যেহেতু এখানে মাইনাস দুইটা ওয়াই কিউব আমরা নিলাম একটা, তাহলে আমাদের কি করতে হবে, আরও একটা নিতে হবে। তাহলে মাইনাস ওয়াই কিউব আমরা আরও একটা নিলাম, তাহলে মাইনাস একটা আর মাইনাস একটা কয়টা হয়, মাইনাস দুইটা। তাহলে পূর্বের লাইন মিলে গেল এবং আমাদের এই পর্যন্ত অংশটুকু সূত্র তৈরি হলো, অর্থাৎ এই যে এই সূত্রটার সাথে মিলে গেল। কিসের সূত্র এটা, A minus B all cube, আর এখানে এ বলতে এক্স আর বি বলতে Y, A minus B all cube, আর শেষে আমাদের এখানে থাকতেছে minus Y cube, minus Y cube. তো এখন যদি আমরা এই অংশটাকে এ আর এই অংশটাকে যদি বি কল্পনা করি, তাহলে A cube minus B cube, R A cube minus B কিউবের সূত্র হলো, তো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে, কিন্তু উৎপাদকে বিশ্লেষণের ক্ষেত্রে আমরা সবসময় কি করব, সূত্র ব্যবহার করব। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square.
তো এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এখন আমরা এই সূত্রটি লিখব, তবে এর জায়গায় লিখব এক্স মাইনাস ওয়াই আর বির জায়গায় লিখব শুধু ওয়াই। তাহলে এ হলো এক্স মাইনাস ওয়াই, তার সাথে মাইনাস বি হলো Y, A minus B into হবে এ স্কোয়ার, এ হলো এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার অর্থাৎ A square plus A B, A হলো X minus Y into B হলো ওয়াই, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হলো ওয়াই তার স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন এখানে হলো এক্স মাইনাস ওয়াই আর মাইনাস ওয়াই কি হয় মাইনাস টু ওয়াই, অর্থাৎ মাইনাস একটা ওয়াই আর মাইনাস একটা ওয়াই কি হয় মাইনাস দুইটা ওয়াই। আর এখানে আমরা যদি লক্ষ্য করি এখানে আবার সূত্র হয়েছে A minus B all square, তাহলে A minus B all square এটা সূত্র হলো A square minus two A B plus B square. তাহলে এ হলো এখানে এক্স আর বি হলো ওয়াই, তাহলে A square minus two A B plus B square. এরপরে এখানে এই এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এই ওয়াইটা কি আছে গুণ অবস্থায় আছে, তো এখানে আমরা গুণ করব প্লাসে প্লাসে প্লাস, তো প্রথমে এক্স আর ওয়াই গুণ করলে কি হবে এক্স ওয়াই, এরপরে এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তারপরে ওয়াই আর ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার, এরপর শেষে আছে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে minus Y square plus Y square কাটা যায়, তো এখানে থাকতেছে X minus two Y into X square minus দুইটা এক্স ওয়াই আর এখানে হলো প্লাস একটা এক্স ওয়াই, অর্থাৎ মাইনাস টু আর হলো প্লাস ওয়ান, তাহলে দুই থেকে এক বাদ দিলে কি হবে এক হবে, আর বড়টার সামনে মাইনাস তাহলে কি হবে মাইনাস, অর্থাৎ মাইনাস ওয়ান, সাথে যেহেতু এক্স ওয়াই আছে অর্থাৎ মাইনাস একটা এক্স ওয়াই হবে, আর ওয়ান যেহেতু লেখা হয় না তাহলে আমরা লিখব মাইনাস এক্স ওয়াই, মাইনাস দুইটা এক্স ওয়াই থেকে প্লাস একটা এক্স ওয়াই বাদ দিলে একটা এক্স ওয়াই থাকে, বড়টার সামনে মাইনাস এই জন্য মাইনাস, এরপরে এখানে আছে plus Y square plus Y square. তো এই যে এটাই হবে আমাদের নির্ণেয় উৎপাদকে বিশ্লেষিত রূপ। তো আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নং যে প্রশ্নটা রয়েছে এখানে দেওয়া আছে যে R equal A plus two হলে P to the power four plus one by P to the power ফোরের মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব যে দেওয়া আছে R equal P plus one by P, এটা উদ্দীপকে দেওয়া আছে, আর প্রশ্নে আবার দেওয়া আছে যে আর এর মান হলো এ প্লাস টু। তো আমরা লিখতে পারি সুতরাং এই দুইটা কি সমান, যেহেতু দুইটাই আর এর মান, তাহলে P plus one by P equal লেখা যায় এ প্লাস টু।
তো এখন আমাদেরকে বলছে যে P to the power four plus one by P to the power ফোরের মান নির্ণয় করো। তো এই যে পি প্লাস ওয়ান বাই পির মান থেকে যদি আমরা এটা উভয় পক্ষে একবার বর্গ করি তাহলে স্কোয়ারের মান পাওয়া যাবে, অর্থাৎ P square plus one by P স্কোয়ারের মান পাওয়া যাবে। আবার সেটাকে যদি আর একবার পুনরায় বর্গ করি তাহলে দ্বিতীয়বার বর্গ করার পর আমরা P to the power four plus one by P to the power ফোরের মান পেয়ে যাব। তো সবসময় আমরা পাওয়ার ফোরের মান বের করার জন্য এই কৌশলটা অবলম্বন করতে পারি যে আমরা দুইবার বর্গ করব উভয় পক্ষে। আরেকটা বিষয় মনে রাখতে হবে যে উভয় পক্ষে বর্গ বা ঘন করলে সেক্ষেত্রে আমাদের সূত্র লিখতে হবে, অনুসিদ্ধান্ত লেখা যাবে না। তো আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করব। P plus one by P তার অল স্কোয়ার, আর এইদিকে আমরা লিখব এ প্লাস টু তার অল স্কোয়ার, সাইড নোট দিব বর্গ করে। এখন এটা হলো A plus B all square, R A plus B all স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus হলো বি স্কোয়ার। তো এখানে এ হলো পি, তাহলে A square plus two A হলো পি ইন্টু বি হলো one by P plus B square, one by P তার স্কোয়ার করলে হয় ওয়ান বাই পি স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই পি তার স্কোয়ার যদি করি ওয়ানের স্কোয়ার ওয়ান আর পির স্কোয়ার হলো পি স্কোয়ার, এই জন্য ওয়ান বাই পির স্কোয়ার আমরা সরাসরি লিখতে পারি ওয়ান বাই পি স্কোয়ার। আর এইদিকেও আমাদের সূত্র তৈরি হয়েছে A plus B all square, এখানে এ হলো এ আর বি হলো টু, তো সূত্র লিখি আমরা A square plus two A into B হলো টু প্লাস বি স্কোয়ার, অর্থাৎ টু স্কোয়ার। এখানে এই পি আর পি কাটা যায়, তো এই যে এখানে থাকে পি স্কোয়ার, এরপরে শেষে যে এখানে হলো plus one by P square. তো এই যে P square plus one by P স্কোয়ারের মান পেয়ে গেলাম। আর এই যে এখানে প্লাস টুটা আছে ওইটা আমরা ডান দিক নিয়ে যাব। তো এখানে থাকতেছে হলো এ স্কোয়ার, এখানে গুণ করলে দুই দুগুণ চার অর্থাৎ ফোর এ, এরপরে প্লাস টুর স্কোয়ার করলে হয় ফোর, আর এখানে যে প্লাস টুটা আছে এটা আমরা যদি ডান দিক নিয়ে যাই তাহলে হবে মাইনাস টু। তো এখন আমরা এখান থেকে লিখতে পারি যে P square plus one by P square equal হলো A square plus four A plus four থেকে টু বাদ দিলে হয় টু। তো এই যে স্কোয়ারের মান যদি চাইতো তাহলে এটা অ্যান্সার হইতো। যেহেতু এখানে পাওয়ার ফোরের মান চাওয়া হয়েছে তাহলে আমাদের পুনরায় আরেকবার বর্গ করতে হবে। লিখব যে বা আবার আমরা পুনরায় উভয় পক্ষে বর্গ করব, তাহলে P square plus one by P square তার অল স্কোয়ার, আর এইদিকে আছে A square plus four A plus two তার অল স্কোয়ার। তো সাইড নোট দিব যে পুনরায় বর্গ করে।
তাহলে বা এখন এইখানে এ হলো পি স্কোয়ার আর বি হলো ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি লিখব? A square plus two A into B হলো ওয়ান বাই পি স্কোয়ার, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হলো ওয়ান বাই পি স্কোয়ার তার স্কোয়ার। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যে তিনটি পদ রয়েছে, একটা এ, একটা বি আর একটা সি। তাহলে A plus B plus C all square. এখন এই A plus B plus C all স্কোয়ারের সূত্র কি? A plus B plus C all square সমান আমরা জানি যে A square plus B square plus C square plus twice A B plus twice B C plus হলো টোয়াইস সি এ। তো এখন এই সূত্রটা আমাদের এখানে লিখতে হবে। তো এখানে এ হলো এ স্কোয়ার, তাহলে এই যে এ তার স্কোয়ার, এরপরে প্লাস কি হবে বি স্কোয়ার, বি হলো ফোর এ তার স্কোয়ার, এরপর প্লাস সি, সি হলো টু তার স্কোয়ার, তাহলে A square plus B square plus C square, এরপরে কি হবে প্লাস টু এ বি, তাহলে টু ইন্টু এ হলো আমাদের এ স্কোয়ার ইন্টু বি হলো ফোর এ, এরপরে প্লাস কি হবে টু বি সি, তাহলে টু বি হলো ফোর এ ইন্টু সি হলো টু, এরপরে প্লাস কি হবে টু সি এ, তাহলে টু সি হলো টু ইন্টু এ হলো এ স্কোয়ার। তো এখানে দেখো যে পি স্কোয়ার আর পি স্কোয়ার কাটা যায়, বা পি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে কি হয় P to the power four, এরপরে প্লাস এই যে এখানে ওয়ান বাই পি স্কোয়ারে যদি স্কোয়ার করি তাহলে one by P to the power কি হবে ফোর, ডাবল পাওয়ার গুণ হয়, তাহলে দুই দুগুণ চার, আর ওয়ানের পাওয়ার যাই থাক ওয়ানে হয়। আর এখানে কি রইল যে প্লাস টু, এই প্লাস টুটা আমরা ডান দিক নিয়ে যাব। তো ইকুয়াল আমরা কি করতে পারি, এখানে এর এই যে ডাবল পাওয়ার তাহলে গুণ হবে এ টু the পাওয়ার কত হবে ফোর, এরপরে এখানে ফোর এ তার যদি স্কোয়ার করি, চারের স্কোয়ার হলো ষোলো আর এর স্কোয়ার হলো এ স্কোয়ার, এরপরে প্লাস টুর স্কোয়ার করলে কত হয় ফোর, এরপরে প্লাস এখানে যদি গুণ করি চার দুগুণ আট, এ স্কোয়ার আর এ গুণ করলে হবে এ কিউব, তাহলে এইট এ কিউব প্লাস এখানে হলো চার দুগুণ আট, আট দুগুণ হলো ষোলো, তার সাথে থাকতেছে এ, সিক্সটিন এ প্লাস এখানে দুই দুগুণ চার, তার সাথে হলো এ স্কোয়ার, তাহলে ফোর এ স্কোয়ার। তো এখন দেখব যে পাওয়ার যদি একই মিলে যায় তাহলে সেগুলোর সাথে আমাদের যোগ বিয়োগ করা যায়, মানে সদৃশ পদ না হলে যোগ বিয়োগ করা যায় না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার ফোর আর কোথাও নেই, তাহলে এটা যা আছে তাই থাকবে। এরপরে পাওয়ার কিউব আমরা দেখতেছি যে কোথাও নেই, তাহলে যা আছে তাই থাকবে, অর্থাৎ এইট এ কিউব। এরপর যদি দেখি স্কোয়ার, এই যে এখানে স্কোয়ার আছে আর এখানে স্কোয়ার আছে, তাহলে ষোলোটা এ স্কোয়ার আর এখানে হলো চারটা, ষোলো আর চার কত হয় বিশ, তাহলে আমরা লিখব প্লাস বিশটা A square, twenty A square. এরপরে প্লাস এ, এখানে এ যে শুধু একটাই আছে, তাহলে সিক্সটিন এ। ও আরেকটা জিনিস সেটা হলো এই যে এখানে যে প্লাস টুটা ছিল এটা আমরা ডান দিক নিয়ে আসবো, তাহলে কি হবে মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে দুই। তো এই যে সর্বশেষ আমরা পাইলাম P to the power four plus one by P to the power four, এটার মান হলো এটা। তো এই যে এটাই হবে আমাদের অ্যান্সার। তো এখন আমরা বিকল্প পদ্ধতিটা দেখব। যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে সেটা হলো P to the power four plus one by P to the power four. তো এটাকে আমরা প্রথমে ডাবল স্কোয়ার করে নিতে পারি, যে পি স্কোয়ার তার স্কোয়ার, এরপরে plus one by P square তার স্কোয়ার। তো এখানে কি হলো A square plus B square. তো ব্র্যাকেটের ভিতরে এই অংশটা এ আর এটাকে যদি বি কল্পনা করি A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো A plus B all square minus হলো টু এ বি। তো এখন আমরা এটা লিখতে পারি যে এ এ হলো পি স্কোয়ার, তারপর প্লাস বি হলো ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে A plus B all square minus two A B, two A হলো পি স্কোয়ার ইন্টু বি হলো ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার পি স্কোয়ার কাটা যায়। আবার যদি লক্ষ্য করি ভিতরে আবার P square plus one by P square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হয়েছে। তো এটা আমরা দেখব দ্বিতীয়বার লেখার সময় দেখব যে আমাদের কাছে প্লাসের মান নাকি মাইনাসের মান। আমাদের কাছে যেহেতু প্লাসের মান তাহলে প্লাসেরটাই লিখতে হবে, আর যদি মাইনাসের মান থাকে তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মাইনাসের অনুসিদ্ধান্ত হলো আবার A minus B all square plus two A B. তো দ্বিতীয়বার অনুসিদ্ধান্ত লেখার সময় অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের কাছে প্লাসের মান আছে নাকি মাইনাসের। প্লাসের থাকলে প্লাসের লিখব আর মাইনাসের থাকলে মাইনাসের লিখব। আর প্রথমবার সবসময় আমরা প্লাসেরটা লিখব, অর্থাৎ পাওয়ার ফোরকে ভাঙার পর ডাবল স্কোয়ার করার পর প্রথমবার আমরা সবসময় এই প্লাসের অনুসিদ্ধান্তটা লিখব A plus B all square minus two A B. এখন যেহেতু আমাদের কাছে প্লাসের মান তাহলে প্লাসেরটাই লিখব। এ প্লাস বি হলো এখন ওয়ান বাই পি, তাহলে A plus B all square minus হলো কি টু এ বি। তো আমরা কি করলাম, এই ভিতরে যে অংশটুকু এই অংশটুকুর অনুসিদ্ধান্ত লিখলাম। এরপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করার পর এই যে এখানে অল স্কোয়ার যে ছিল এই অল স্কোয়ারটা দিতে হবে, আর মাইনাস এখানে কাটাকাটি যাওয়ার পর থাকতেছে টু, মাইনাস টু, এখানে আবার পি আর পি কাটা যায়। তাহলে এখন এই যে আমাদের পি প্লাস ওয়ান বাই পির মান কি এ প্লাস টু, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ প্লাস টু, তার কি আছে অল স্কোয়ার আছে, আমরা অল স্কোয়ার দিলাম, তারপর এখানে কাটা যাওয়ার পর থাকতেছে minus two, second bracket close করার পর এখানে একটা অল স্কোয়ার আছে এটা দিলাম, তারপরে মাইনাস টু। তো এরপর যদি আমরা দেখি যে এখানে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র তৈরি হয়েছে, তো সূত্র আমরা লিখতে পারি A square plus two A B হলো টু, তারপরে প্লাস বি স্কোয়ার, তারপরে এখানে কি আছে মাইনাস টু, ব্র্যাকেট ক্লোজ করার পর এই যে বাইরে যে অল স্কোয়ারটা আছে এটা আমরা দিলাম, ভিতরের অল স্কোয়ারের আমরা সূত্র লিখলাম, তারপর মাইনাস টু, তারপর ব্র্যাকেট ক্লোজ করে বাইরের অল স্কোয়ার দিলাম, তারপরে শেষে আছে কি মাইনাস টু।
এখন এখানে আমরা পাচ্ছি এ স্কোয়ার প্লাস এখানে দুই দুগুণ চার অর্থাৎ ফোর এ, এরপর প্লাস এখানে দুইয়ের স্কোয়ার মানে চার, চার থেকে দুই বাদ গেলে কত থাকে দুই, তার কি অল স্কোয়ার, তারপরে মাইনাস কত টু। এই যে এখন আমাদের এই যে A plus B plus C all square, তাহলে A plus B plus C all স্কোয়ারের যে আমরা সূত্র লিখলাম একটু আগে সেটা এখন আমাদের লিখতে হবে। তো সূত্র ছিল কি এ স্কোয়ার, এখানে এ হলো এ স্কোয়ার, এটা হলো এ তার স্কোয়ার, এই যে A square plus B, B হলো ফোর এ তার স্কোয়ার, তারপর প্লাস সি হলো টু তার স্কোয়ার, এরপর plus two A B, two A হলো এ স্কোয়ার ইন্টু বি হলো ফোর এ, তাহলে two A B plus two B C, two B হলো ফোর এ ইন্টু সি হলো two, plus two C A, C হলো টু ইন্টু এ হলো এ স্কোয়ার, তারপর শেষে কি আছে মাইনাস টু। তো এখন এই যে ক্যালকুলেশন করলেই আমরা পেয়ে যাব A to the power four plus এখানে আসতেছে সিক্সটিন এ স্কোয়ার, এরপরে প্লাস টুর স্কোয়ার মানে ফোর, এখানে আসতেছে হলো চার দুগুণ আট, এ স্কোয়ার আর এ গুণ করলে এ কিউব, এখানে হলো তোমার আট দুগুণ ষোলো সিক্সটিন এ, এখানে দুই দুগুণ চার ফোর এ স্কোয়ার, তারপর মাইনাস হলো টু। তো এটাকে এই যে সাজিয়ে লিখলে A to the power four plus eight A cube, তারপর প্লাস এখানে ষোলোটা স্কোয়ার আর চারটা হলো বিশটা, তাহলে টোয়েন্টি এ স্কোয়ার আর সিক্সটিন এ, তারপরে হলো চার থেকে দুই বাদ দিলে দুই থাকে। তো এই যে এটাই হলো আমাদের অ্যান্সার। তো আমরা এই দুইভাবে করতে পারি, যেটা সহজ লাগবে আমরা সেই পদ্ধতিতে সমাধান করব ইনশাল্লাহ। তো এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। গ নং প্রশ্নে এখানে বলা হয়েছে যে কিউকে দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা মানে হলো A square minus B square, এই আকারে প্রকাশ করতে হবে। আর এটা প্রকাশ করার জন্য আমাদের এবির অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হয়। আর আমরা জানি এবি সমান A plus B by two all square minus A minus B by two all square, এটা হলো এবির অনুসিদ্ধান্ত। তো আমাদের এখানে দেওয়া আছে কিউ সমান, তাহলে কিউ সমান হলো three A square minus seven A minus six. তো প্রথমে এই রাশিটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে।
অর্থাৎ এই এ ইন্টু বি এই আকার নিয়ে আসতে হবে। তো প্রথমে যদি সংখ্যা থাকে শেষের সংখ্যার সাথে গুণ করতে হয়, তিন ছয় আঠারো, তাহলে আমাদের মনে করতে হবে শেষে আছে আঠারো এবং এই আঠারোকে ভেঙে মিলাতে হবে হলো মাইনাস সেভেন। তো নয় দুগুণে কত হয়? আঠারো হয়। এখন যদি আমরা নেই মাইনাস নাইন আর প্লাস টু, তাহলে হবে মাইনাস সেভেন। তো এটাকে আমরা ভেঙে লিখতে পারি যে মাইনাস নাইন এ প্লাস হলো টু এ, মাইনাস নয়টা এ থেকে দুইটা এ বাদ দিলে মাইনাস সাতটা এ মিলতেছে, এরপর শেষে হলো মাইনাস সিক্স। এটাকে বলা হয় মধ্যপদ ভাঙানো। প্রথম আর শেষেরটা ঠিক থাকবে, শুধুমাত্র মাঝখানেরটা ভেঙে দুইটা পদ নিয়ে আসতে হবে। তো এখন এই প্রথম দুইটা থেকে থ্রি এ কমন নেওয়া যায়, তাহলে থ্রি বাদ যাবে, একটা এ বাদ গেলে একটা এ থাকে, মাইনাস থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে কি হবে থ্রি, আর এ যেহেতু কমন নিচ্ছি এ বাদ যাবে, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে থ্রি এ দ্বারা এই দুইটাকেই ভাগ করতে হবে। এরপরে প্লাস পরের অংশ থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে টু বাদ যাবে, এখানে থাকে এ, তারপরে মাইনাস টু দ্বারা সিক্সকে যদি ভাগ করি তাহলে হবে থ্রি। তাহলে A minus three A minus three দুইটার থেকে আমরা কি করতে পারি, একটা এ মাইনাস থ্রি নিতে পারি। তাহলে এ মাইনাস থ্রি বাদ গেলে এখানে থাকে হলো থ্রি এ, আর এখানে এ মাইনাস থ্রি বাদ গেলে থাকে প্লাস টু। তো দুইটা একসাথ করে লিখলে হবে থ্রি এ প্লাস টু। এই যে আমরা সর্বশেষ এ ইন্টু বি আকার নিয়ে আসলাম। তো এখন আমরা লিখব যে আমরা জানি এ বি সমান A plus B by two all square minus A minus B by two all square. এরপরে সুতরাং দিয়ে এর নিচে আমরা এই যে এই রাশিটাকে লিখব A minus three into three A plus two. তো এখন আমরা এই এ বির অনুসিদ্ধান্ত যেটা আছে এটা লিখব, এর জায়গায় বসাবো এ মাইনাস থ্রি আর বির জায়গায় বসাবো হলো থ্রি এ প্লাস টু। তাহলে আমাদের অনুসিদ্ধান্ত হলো A plus B by two all square. তাহলে এ হলো এ মাইনাস থ্রি, তারপর প্লাস বি হলো থ্রি এ প্লাস টু, তাহলে বাই টু, তারপরে কি হবে অল স্কোয়ার, এরপরে মাইনাস এ মাইনাস বি, তাহলে এ হলো এ মাইনাস থ্রি, তারপরে মাইনাস বি। তো আমাদের মনে রাখতে হবে যে যদি মাইনাস চিহ্ন থাকে, সামনে মাইনাস চিহ্ন থাকলে তাহলে অবশ্যই বির প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন হবে। এখানে আছে প্লাস থ্রি এ, তাহলে এটা হবে কি মাইনাস থ্রি এ, এরপর আছে প্লাস টু, তাহলে এটা কি হবে মাইনাস টু বাই টু তার অল স্কোয়ার। প্লাসের সময় চিহ্ন পরিবর্তন হয় না, কিন্তু মাইনাসের সময় অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে। এ মাইনাস বি, এই যে মাইনাস বি, বির সামনে যেহেতু মাইনাস, তাহলে বি যাকে আমরা কল্পনা করতেছি তার প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করতে হবে, যেহেতু বির সামনে মাইনাস। তো এখন যদি ক্যালকুলেশন করি, এখানে এ আর থ্রি এ যোগ করলে কি হয় ফোর এ, আর এখানে হলো টু থেকে থ্রি বাদ দিলে থাকতেছে মাইনাস ওয়ান, আর নিচে হলো টু তার অল স্কোয়ার। এরপর মাইনাস, এখানে হলো এ থেকে থ্রি এ বাদ দিলে থাকে মাইনাস টু এ, আর মাইনাস থ্রি আর মাইনাস টু হলো মাইনাস ফাইভ বাই কি টু তার অল স্কোয়ার। তো এখন আমরা যে কাজটা করতে পারি সেটা হলো এই টুটাকে আমরা দুইটার নিচে ভাগ করে দিতে পারি। তাহলে একবার আমরা লিখতে পারি four A by two minus এখানে কি আছে ওয়ান বাই হলো টু তার অল স্কোয়ার। এরপরে মাইনাস, এখানে আমরা লিখতে পারি minus two A by two, তারপরে মাইনাস এখানে হলো ফাইভ বাই টু তার অল স্কোয়ার। তো এখন এই দুই দিয়ে যদি চারকে কাটি, দুই দুগুণ চার, এখানে এই টু আর টু কাটা যায়, তো এখানে থাকে টু আর এ অর্থাৎ টু এ মাইনাস হলো কি হাফ তার অল স্কোয়ার। এরপরে মাইনাস এখানে থাকে হলো একটা মাইনাস সাইন কমন নেই, তাহলে মাইনাস এটা প্লাস হবে আর মাইনাস ফাইভ বাই টুটা এটা হবে প্লাস ফাইভ বাই টু, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ তার অল স্কোয়ার। এই মাইনাসটার স্কোয়ারের কারণে এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি যে টু এ মাইনাস হাফ তার স্কোয়ার মাইনাস এখানে হলো A plus five by two তার অল স্কোয়ার। তাহলে এই মাইনাসটা কোথায় গেল, এই যে স্কোয়ারের কারণে মাইনাসটা প্লাস হয়ে গেছে। তো এই যে সর্বশেষ যদি আমরা দেখি যে এটাই হলো আমাদের A square minus B square, এই যে A square minus B square অর্থাৎ দুইটি বর্গের অন্তরূপ। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং ইহাই নির্ণেয় দুইটি রাশির বর্গের অন্তরূপ। তো এই যে এটাই হবে আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।